আজ বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগমন উপলক্ষে জনসমুদ্রের রূপ নেয় বরিশাল নগরী। সকাল থেকেই বরিশাল বিভাগের বিভিন্ন জেলা, উপজেলা ও ইউনিয়ন থেকে লক্ষ লক্ষ নেতাকর্মী ও সাধারণ মানুষ মিছিল ও খণ্ড খণ্ড দলে সমাবেশস্থলে উপস্থিত হন। এই ঐতিহাসিক জনসমাবেশকে কেন্দ্র করে পুরো নগরী ছিল উৎসবমুখর ও আন্দোলনমুখর। মানুষের ঢলে স্পষ্ট হয়ে ওঠে, গণতন্ত্র_পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার দাবিতে জনগণ আজ রাজপথে ঐক্যবদ্ধ। এই বিশাল সমাবেশে শায়েস্তাবাদ ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য এবং শায়েস্তাবাদ ইউনিয়ন BNP যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফরিদউদ্দিন খানের নেতৃত্বে একটি বৃহৎ বহর সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। বরিশালের এই ব্যাপক সংহতি, অংশগ্রহণ ও সংযত উদ্দীপনা প্রমাণ করে তারেক রহমানের ডাকে বরিশালবাসী আজ ঐক্যবদ্ধ। সমাবেশে মানুষের অভূতপূর্ব উপস্থিতি স্পষ্টভাবে জানান দেয়, দেশের গণতন্ত্র_পুনরুদ্ধার ও ভোটের অধিকার প্রতিষ্ঠায় তারেক রহমানের নেতৃত্বে জনগণ রাজপথে নেমেছে। শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে ও সুশৃঙ্খল পরিবেশে পুরো কর্মসূচির সমাপ্তি ঘটে।